জিয়া রহমানের দেখানো পথ খালেদা জিয়া যেভাবে দায়িত্ব পালন করেছেন, খালেদা জিয়ার দেখানো পথ যেভাবে দেখিয়ে গেছেন, তারেক রহমান সেভাবে দেশ পরিচালনার দায়িত্ব পাইলে সেইভাবে দেশের পরিচালনার দায়িত্ব পালন করবেন। উনি আমাদের এমন একজন নেত্রী ছিলেন বাংলাদেশে, যার মূল্য আজকে বাংলাদেশের মানুষ দেখিয়েছেন উনি বাংলাদেশের জন্য কতটুকু ত্যাগী নেত্রী ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যখন সিপাহী জনতা নেতৃত্বে নিয়ে আসেন, সামান্য কিছুদিন দেশ পরিচালনা করার পরে উনি দেখিয়ে দিয়েছেন ওনার কার্যক্রম। সেই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া যখন গৃহকর্মী ছিলেন, তিনি কখনো গৃহে বধূ ছিলেন, উনি কখনো চিন্তা করেন নাই উনি রাজনীতিতে আসবেন, কিন্তু ভাগ্যের কি পরিহাস, ওনাকেও রাজনীতিতে আসতে হলো। সেই জিয়া রহমানের দিক নির্দেশনা মোতাবেক উনি যে দেশ পরিচালনা করছেন, যে অবদান রাখছেন দেশ, মাটি ও মানুষের জন্য, সর্ব সর্বটুকু ত্যাগ স্বীকার করে উনি দেশের জন্য দিয়ে গেছেন। আমার একটা কথা মনে পড়ে, উনি যখন বলেছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সময় যে আপনি চিকিৎসা দিয়ে রাজনীতি থেকে বিদায় নিয়ে দেশ ত্যাগ করেন, যদি না যান আপনার ছেলেদেরকে উঠে নিয়ে যাব। বলতে পারতেছি না কথাটা। ওই দিন উনি বলতেছিলেন নিয়ে যাও, আঠারো কোটি জনগণ আমার ছেলে সন্তান, দুইজন ছেলে সন্তানের জন্য আঠারো কোটি মানুষকে ছেড়ে যায়নি। আমি নিজে হলো আমি কাজ করতাম না। ধন্যবাদ জানাই, উনি দুই ছেলের দুই সন্তানের কথা চিন্তা না করে আঠারো কোটি সন্তানের কথা চিন্তা করে সেদিন উনি যায়নি। ঠিকই ওনার সামনে ওনার দুই ছেলেকে উঠে নিয়ে গেছেন। সেখান থেকে একজন ফিরে আসছেন, একজন ফিরে আসতে পারেননি, ইন্তেকাল করেছেন। উনি ছেলে হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, একমাত্র বাকি আছেন ওনার এক বড় ছেলে। সেই জায়গা থেকে আমরা আমরা আশা করি যেই অবদান, যেই আপোষ উনি বাংলাদেশের মানুষের জন্য করে নাই, আমাদের জন্য গণতন্ত্রের, ওনার একটা খেতাব ছিল জনগণ গণতন্ত্রের মা। গণতন্ত্রের জন্য, দেশের জন্য, মানুষের জন্য ওনার সর্বশেষ ত্যাগ স্বীকার করে উনি আমাদের থেকে বিদায় নিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন, জান্নাতুল ফেরদৌস জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমার চোখের সামনে ভাসে, জল জল করে ভাসে ওনার। আমি না বলে বিএনপি থাকা দায়িত্বে থাকা অবস্থায় আমি ওনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম ওনার অফিসে। আমরা নেপলি থেকে পাঁচজন লোক। ওনাকে আমি কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে, আমার চোখের সামনে ভাসতেছে ওনার চেহারা আসছে। আমি বলে ভাষা প্রকাশ করতে পারবো না। আমি ওনাকে মায়ের মতো যে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দিতাম। আমি মনে থেকে ইচ্ছা ছিল উনি হয়তো সর্বশেষ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন। আল্লাহ ওনাকে সুযোগটুকু দেননি।